বিসমিল্লাহির রাহমানির রাহিম।
সূরা আয যুখরুফ
আয়াত ৩৬, ৩৬।
যে ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণে বিমুখ হয় আমি তার জন্য নিয়োজিত করে এক শয়তান, অতঃপর সে হয় তার সহচর।
আয়াতের তাফসীর।
যে ব্যক্তি পরম দয়াময় আল্লাহর স্মরণে উদাসীন হয়, এক তিনি তার জন্য এক শয়তানকে নিয়োজিত করেন, অতঃপর সে হয় তার সহচর। ২, ১ এর অর্থ হল, চোখের রোগ রাতকানা অথবা তার কারণে যে অন্ধত্ব আসে। অর্থাৎ, যে আল্লাহর যিকর থেকে অন্ধ বা উদাসীন হয়ে যায়। ২. এই শয়তান আল্লাহর যিকর থেকে উদাসীন ব্যক্তির সাথে হয়ে যায়। সে সব সময় তার সাথে থেকে তাকে সমস্ত নেকির কাজে বাধা দেয়। অথবা মানুষ নিজেই এই শয়তানের সঙ্গী হয়ে যায় এবং তার নিকট থেকে কোনো সময় পৃথক হয় না, বরং সমস্ত কার্যকলাপে তারই অনুসরণ করে এবং তার যাবতীয় কুমন্ত্রণায় তার আনুগত্য করে।